উচ্চমাধ্যমিকে ছেলে নবম হয়েছে শুনে কান্নায় ভেঙে পড়ল মা। অশোকনগর বয়েজ সেকেন্ডারি স্কুলের ছাত্র তনয় ঠিকাদার এবার উচ্চ মাধ্যমিকে 489 পেয়ে নবম স্থান অধিকার করেছে সে। সেই শুনে কান্নায় ভেঙে পড়ল তার মা প্রতিকা ঠিকাদার। পাকিস্তানকে আক্রমণ করলো ভারত, আর সেই খবর শুনতে শুনতেই তার কাছে খবর আসে জেলার মধ্যে নবম স্থান অধিকার করেছে সে। এর আগেও মাধ্যমিকে দশম স্থান অধিকার করে। এই নিয়ে তনয় ঠিকাদার বলেন, আমি সারাদিন আধ ঘন্টা পড়াশোনা করতাম। আমার ইচ্ছে আমি ইউপিএসসি বা আইপিএসসি নিয়ে পড়াশোনা করতে চাই।
ভালোই লাগছে আসলে, মাধ্যমিকের পর আবার উচ্চ মাধ্যমিকে হয়েছি, এতটা আশা করিনি, কিন্তু ভালোই লাগছে।
মাধ্যমিকে কত স্থান পেয়েছিলে এবার?
মাধ্যমিকে দশম, এবার নবম।
কত মার্কস হলো?
489।
কিভাবে জানতে পারলেন?
না, প্রথমে তো আমাকে বাবা বলেছিল, তারপর আমার ইংরাজি গৃহশিক্ষক ফোন করেছিল।
কজন শিক্ষক ছিল? কতক্ষণ পড়াশোনা করতেন?
আমার মোট 6 জন গৃহশিক্ষক ছিল, আর পড়াশুনো 7 থেকে 8 ঘন্টা সেরকমভাবে হিসাব করে করি।
কোন স্কুলে পড়তেন?
Ashoknagar boys secondary school.
আর পড়াশোনা ছাড়া আর কি করতেন? মানে কি ভালো লাগে?
গল্পের বই পড়া, সিনেমা দেখা।
সিনেমা দেখা।
হুম।
খেলাধুলো কোনো?
না, খেলাধুলো সেরকম।
ভবিষ্যতে কি ইচ্ছা আছে?
ভবিষ্যতে ইউপিএসসি, সিএসসি দিয়ে আইএএস অফিসার।
IAS officer.
হুম।
আজকে
না, এটা তো খুবই গর্বের বিষয় যে একটা দেশ কোনো একটা পদক্ষেপ নিয়েছে, সেটা আরও দূর এগাক, এটাই চাইব।
এই নিয়ে তনয় ঠিকাদারের মা প্রতীকী ঠিকাদার বলেন, পরীক্ষায় এক মাস আগে খুব অসুস্থ হয়ে পড়ি আমি। আমার বাঁচার কোনো সম্ভাবনাই ছিল না। আমার ছেলে আমাকে নিয়ে খুব চিন্তায়ও ছিল। সেই কারণে আমি ছেলেকে বলেছিলাম, তুমি পড়াশোনার ওপর জোর দাও। আজকের এই খুশির খবর শুনে আমি চোখে জল রাখতে পারছি না।
কি বলবেন, কতটা খুশি?
আমি খুবই খুশি। সে আনন্দের কথা আমি বলতে পারবো না। আমি যখন হাসপাতালের বেডে শুয়ে ভেবেছিলাম আমি আর হয়তো দেখতেও পাবো না, ওর পরীক্ষা তো দূরের কথা, আমি হয়তো চোখেই দেখতে পাবো না, এমন একটা আমার অবস্থা হয়েছিল। আমার সব প্যারালিস হয়ে গিয়েছিল।
সেখানে দাঁড়িয়ে আপনি সুস্থ এবং ছেলের একটা আনন্দ খবর।
হ্যাঁ, ও বারবার বলেছিল, মানছেন না, যতটুকু আমার কথা বেরিয়েছিল তখন আমি বলেছি না, এখানে আসতে হবে না, ও আমাকে দেখলে ওর পড়ার মোটিভটাই অন্যদিকে চলে যাবে, ও আমাকে দেখছে না একরকম।
আগামী এবং কিভাবে তার পাশে দাঁড়াবেন?
আগামী দিনে ছেলের ইচ্ছা আইপিএস, ইউপিএস তে বসবে, আইপিএস হওয়ার। এখন যতটা আমাদের চেষ্টা করব। তবে সত্যি কথা বলতে কি, ওর আগাক আরো জীবনে উন্নতি করুক, এটাই বলবো।
আমি মা।
কি নাম?
প্রীতিকা টিকাদার। অসুস্থতার আগে আমি ওকে দিতাম টাইম। ও যত রাত পর্যন্ত পড়তো আমি ওর পাশে থাকতাম। ও বলতো, মা আমার সময় নেই, আমার এই লেখাটা লিখে দেবে? লিখে দিতাম। ওই একটা মাস আমি ওর থেকে দিতে পারিনি আর।
নিশ্চিত চাকরির রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. বিশদে জানতে যোগাযোগ করুন বারাসাত, উত্তর 24 পরগনা। আমাদের হেড অফিস বনগাঁ, উত্তর 24 পরগনা। Helpline number 7477850058। Log on করুন www.sihmedu.com।
অশোকনগরের অভিজাত ইলেকট্রনিক্স প্রতিষ্ঠান উৎসব এখন নগরউখড়ায়।
উৎসব এখন মছলন্দপুরে।
উৎসব এখন হাবড়ায় এবং উৎসব এখন গুমাতেও।
হ্যাঁ, উৎসব এখন গুমাতেও। উৎসব এখন গুমাতেও। উৎসবের গুমা শোরুমের ঠিকানা গুমা স্টেশন রোড, বিডিও অফিসের ঠিক বিপরীতে। উপহার পাওয়ার সুবর্ণ সুযোগ পাওয়া যাবে, যা এর আগে অন্য কোনো প্রতিষ্ঠান থেকে কেউ কখনো পায়নি।